আজ অনেকদিন বাদে দাদা বৌদির অর্ডার পেয়েছি ভাই, টোটাল সাতখানা চিকেন বিরিয়ানি। এবার কি হয়েছে দেখছি ওখানে দেখছি ছেলে পুলে বসে আছে, ঠিক আছে।
দেখি মেঘলা মেঘলা ওয়েদার, এরকম মেঘলা ওয়েদার থাকুক অসুবিধা নেই, কিন্তু বৃষ্টি যাতে না হয়। এই দু তিন দিন আগে বৃষ্টি হয়ে গেছে, কালকে রবিবার গেছে, কালকেও হালকা ছিটে ফোটা বৃষ্টি হয়ে গেছে। একমাত্র রবিবার সকালের দিকে, মানে রবিবার সারাদিনে এই সাউথ দমদমে গাড়ি চালিয়ে মজা পাওয়া যায়। বিকেলের দিকে আবার সেই জ্যামই পাবো।
অলরাইট, তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দাদা shadowfax video দাও, shadowfax একদিন কাজ করো। তো আমি ভিডিও দিতে পারছি না যে কারণে, তার কারণ হচ্ছে একটাই, shadowfax হচ্ছে একটা থার্ড পার্টি কোম্পানি, ও মানে অন্যের থেকে অর্ডার নেয়, দেন ছেলেদেরকে দেয়। তো এখন বিষয় হচ্ছে এটা, zomato একসময় ওকে অর্ডার দিত, কিন্তু zomato দেওয়া বন্ধ করে দিয়েছে। আর swiggy সঙ্গে আর অ্যাগ্রিমেন্ট ছিল, কিন্তু রিসেন্টলি swiggy সঙ্গে অ্যাগ্রিমেন্টটা উঠে গেছে, মানে ক্লোজড হয়ে গেছে, যে কারণে এখন shadowfax swiggy order ঢোকে না। আর বুঝতেই পারছো shadowfax মেনলি এখন অর্ডার ঢুকেছে swiggy order, আর অ্যাপোলোর অর্ডার যদিও বা ঢুকতো তাও সেটাও এখন টেনে নিয়েছে হচ্ছে zomato। মানে এখন অ্যাপোলোর অর্ডার আমরা জোম্যাটোতেও পাই, আর shadowfax পাওয়া যায় না, না পাওয়া যায়, কিন্তু যদি দেয় ষাট পার্সেন্ট যদি দেয় জোম্যাটোকে, চল্লিশ পার্সেন্ট দেয় shadowfax। আরও তো আদার্স কোম্পানি আছে, যেমন আরও অনেক অনেকগুলো কোম্পানিকে দেয় সে অ্যাপোলো। তো যে কারণে এই একটাই কারণে আমি এখন shadowfax করতে পারছি না। তো মেন বিষয় হলো এটা, মানে shadowfax যদি আমি সন্ধ্যাবেলা কাজে পড়ে পার্ট টাইম হিসাবে, তো মোটামুটি ধরো ওই দুশো টাকার যে মানে এটা আছে কী যেন বলে, পাঁচটা অর্ডার মারলে দুশো টাকা পাবো, ওইটা হয়ে যাবে। সন্ধ্যাবেলা একটা দুটো নাকি swiggy order পাওয়া যাচ্ছে। রিসেন্টলি আমি কয়েকটা বন্ধুর কাছে শুনেছিলাম, যেসব বন্ধুরা shadowfax করতো, মানে ওরাই বেশি করতো, আমি কম করতাম, আমি ফার্স্ট পার্টিতে বেশি করতাম, জোম্যাটোতেই বেশি করতাম আমি। ওই বন্ধুগুলোর কাছে শুনে দেখলাম যে বলছে না রে ভাই এখন আর অর্ডার ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, খুবই বাজে অবস্থা shadowfax। তো যে কারণে না আমি আর মানে যেতে চাইছিলাম না ওখানে, মানে গেলে পুরো বেকার হয়ে যাবে। তো swiggy সঙ্গে যদি আবার swiggy সঙ্গে যদি আবার যদি ইয়ে হয়ে যায়, মানে যদি আবার অ্যাগ্রিমেন্ট করে, যদি আবার ঠিকঠাক আগের মতো অর্ডার পাওয়া যায়, আমি তবেই বেরোবো, আর নয়তো বেরোনো হবে না। তোমরা অনেকেই আমাকে বারবার কমেন্ট করে বলছো যে দাদা shadowfax ইনকাম দেখাও, shadowfax কাজে বেরো, এই একটাই কারণ আমি বেরোতে পারছি না। দেখো zomato swiggy এগুলো ফার্স্ট পার্টি কোম্পানি, এগুলো তোমাকে মানে দিন শেষে একটা রাউন্ড ফিগার একটা টাকা দেখিয়ে দেবে, মানে এই নয় যে একদম ইউজ করাবে, যাকে ইউজ করাবে তাকে ইউজ করাবে, আর যাকে করাবে না তাকে একটা রাউন্ড ফিগার এনে দেখিয়ে দেবে। শুধু একটু ধৈর্য ধরে রাখতে হয়।
zomato সুইগিকে একটা ঠিকঠাক টাইম দিলে, ধরো দশ ঘন্টা এগারো ঘন্টার টাইম দিলে একটা ইনকাম ঠিকঠাক হয়ে যায়। shadowfax একটু বেশি দিতে হতো, আমি তোমাদেরকে পুরোনো ভিডিও যারা যারা দেখেছো তারা দেখলে বুঝতে পারবে। তো এই হলো মেন বিষয়, যে কারণে আমি এখন শুধু জোম্যাটোই করছি, ঠিক আছে। তো দেখো যদি আবার এগ্রিমেন্ট করে তবে আবার ভিডিও দেখাবো, নয়তো বস সরি দেখাতে হয়তো পারবো না। তো চলো দেখা হচ্ছে একদম মোটো ব্লগ সেট আপে।
All right boys and girls, welcome back to the new video. মানে আমি ভিডিও তিন মিনিট করার পরে এখন বলছি welcome to the new video. ক্যা হোগা রে তেরা কালিয়া। তো যাই হোক, আজকে এই সপ্তাহে, আজকে নয় এই সপ্তাহে আমি আজকে নিয়ে দুদিন কাজে বেরোচ্ছি। মানে এই যে চলতি সপ্তাহ চলছে, আজকে হচ্ছে মনে হয় খুব সম্ভবত পঁচিশ তারিখ, হ্যাঁ আজকে পঁচিশ তারিখ। তো আজকে রবিবার, আমি লাস্ট কাজে বেরিয়েছিলাম হচ্ছে আগের রবিবার, আর এই সপ্তাহে কাজ করেছি শনিবার, আর আজকে নিয়ে রবিবারে কাজ করছি। এই সপ্তাহে মাত্র দুদিন কাজ করছি। এবং আগের সপ্তাহে রবিবারে ভাই খুব বাজে গেছে, খুব বাজে, মার্কেট এতটাই বাজে গেছে যে কি বলবো। তো আগের সপ্তাহে এই হয়েছিল যে বারোটা অর্ডারে, রবিবারে কিন্তু এটা বারোটা অর্ডারে আমি মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা ইনকাম করেছিলাম। বারোটা অর্ডার, মানে বুঝতে পারছো, বারোটা অর্ডারে যদি তিনশো পঁয়ষট্টি হয় মানে কত শর্ট রেঞ্জের অর্ডার দিয়েছিল। তো যে কারণে আমি রেগে মেগে বাড়ি ঢুকে গেছিলাম। আর বাড়ি ঢুকে তারপর সোম থেকে শুক্রবার আর কাজে বেরোনো হয়নি, কেননা পার্সোনাল কিছু কাজ ছিল আমার, যে কারণে আর কাজে বেরোয়নি। তো পেছনে একটা হিরো এক্সপালস আসছে, হ্যাঁ আজকে নয় কিন্তু একদিন ওকে নিয়েই ছাড়বো আমি, মানে ওটা না নিয়ে একটা অফরোডিং গাড়ি আমি নিয়েই ছাড়বো। তো যে কারণে আমি আগের সপ্তাহে রেগে ঘরে ঢুকে গেছিলাম, আর সোম থেকে শুক্রবার আর কাজে বেরোনো হয়নি। তো আর আজ শনিবারে কাজে বেরিয়েছিলাম, মোটামুটি হয়েছে, একদম হয়নি না, মানে আমি যেটা এক্সপেক্ট করি প্রতিদিন যে আমার সাতশো থেকে আটশো টাকা ইনকাম হলে দেড়শো দুশো টাকা তেল যাবে, আসুক আপাতত। তো কালকে তাই হয়েছিল, আর আজকে বেরোলাম রবিবার, দেখা যাক আজকে। আবার নেক্সট উইকে মানে পরে কালকে থেকে সোমবার থেকে রবিবার আমাকে ছ দিন অন্তত কাজ করতেই হবে। ছ দিনে আমাকে চার হাজার টাকা তুলতেই হবে। তার কারণ হচ্ছে তার নেক্সট উইক হচ্ছে আমার বাইকের ইএমআই, বাইকের ইএমআই আছে ভাই। এই বাইকের ইএমআইয়ের জন্য না আমি সাউথ দমদম জোন করেছি। ও মেন বিষয় হলো এটা, এই সাউথ দমদম জোনও আমি কিছুদিন পরে চেঞ্জ করে দেবো ভাই। নিজের জন্য অলওয়েজ বেস্ট, অলওয়েজ বেস্ট। যখন খুশি তখন বাড়ির দিকে আসা যায়, যখন খুশি বাড়ি থেকে অনলাইন হওয়া যায়, সব কিছু বাড়ি থেকেই করা যায়। আর এখানেই দেখো আমাকে পাঁচ ছ কিলোমিটার এসে তারপরে অনলাইন হতে হয়।
ওয়েল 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 আজকের দিনটা বেশ ভালোই মনে হচ্ছে। মানে সকালে যদি ভালো হয় না তো রাত্রে কি খারাপ হয়ে যায়। কেন বলছি, আজকে আমার একটা থেকে স্লট, আমি এখন একটা থেকে কাজ করছি, একটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত বা সাড়ে দশটা পর্যন্ত টাইম মেনটেন করে বাড়ি বেরিয়ে যাচ্ছি। তো আজকে বারোটা পঁয়তাল্লিশে জাস্ট অনলাইন হলাম, হওয়ার সঙ্গে সঙ্গে দেখি অর্ডার ঢুকিয়ে দিয়েছে। এই আমি আমার ফার্স্ট অর্ডার নিয়েও বেরিয়ে গেছি। এখন বারোটা পঞ্চাশ বাজে। তো বিশাল ব্যাপার। অন্যান্য দিন তো অন্যান্য দিন কি হয়, ও একটা দশ পনেরো কুড়িতে গিয়ে অর্ডার পাই, মানে বারোটা পঁয়তাল্লিশেই অনলাইন হয়, কিন্তু অর্ডার পাই ওই রকম সময় গিয়ে। তো আজকে অর্ডারটা যেখানে দিয়েছে, অন্নপূর্ণা খাবার ঘর থেকে আমাকে অর্ডারটা দিয়েছে হচ্ছে নিমতাতে উনসত্তর টাকা। তো আমাকে ওখান থেকে বেকার রিটার্ন আসতে হবে, পুরো বেকার। ঠিক এই একটাই কারণে আমার রাগ হয়। আমি কত বললাম যে উনসত্তর টাকার একটা অর্ডার দিয়েছে, তো বেশ ভালো কথা, উনসত্তর উনসত্তর টাকার অর্ডারে চলেও গেলাম। পাঁচ কিলোমিটার, পাঁচ পয়েন্ট কত কিলোমিটার গেলাম, আবার সেই একই কিলোমিটার আমাকে বেকার রিটার্ন যেতে হবে। তো মেন বিষয় হলো এটা, দেখালো উনসত্তর আর পেলাম আমি অর্ডারটাতে পঁয়ষট্টি টাকা, চার টাকা গায়েব করে দিল। প্লাস আবার আমাকে বেকার রিটার্ন যেতে হবে, মানে পাঁচ পাঁচ দশ কিলোমিটারের তুমি তেল খরচা ধরো, প্লাস চার টাকা তো কেটেই নিল, ওটাকে আর কি ধরতে বলবো, আপনার লাভ কি থাকে। তো এইভাবেই জীবন কাটছে। তো এই হলো গিয়ে zomato। আমরা দুজনে এসেছিলাম, ওই যে সামনে একজন আর আমি একজন। চ চ চ আমরা দুজনেই ফার্স্ট অর্ডার অন্নপূর্ণা থেকে, ও এসেছিলো বিরাটিতে, মানে বিরাটি বণিক মোড়ে, আর আমি গেছিলাম নিমতাতে। তো দুজনেই আবার খালি হাতে রিটার্ন যাচ্ছি। মানে একটা অর্ডারে দশ থেকে বারো কিলোমিটার আমরা গাড়ি চালিয়ে ফেলছি। আমি এই দু নম্বর অর্ডার নিয়ে যাচ্ছি। এর আগে দু নম্বর অর্ডার দিয়েছিল, কিন্তু আমি ডিনাইল মেরে দিয়েছি। ফার্স্ট অর্ডার নিমতা পাঠিয়েছিল, সেখান থেকে আবার সে এক নম্বরে মানে অন্নপূর্ণার পোদের গোড়ায় রিটার্ন এসেছি। সেখান থেকে আবার আমাকে রিটার্ন মানে পিক আপ টেনেছে হচ্ছে আড়াই কিলোমিটার পিক আপ আর পাঁচ কিলোমিটার ড্রপ, মানে সাড়ে সাত কিলোমিটার আমাকে টাকা দিচ্ছে হচ্ছে তেষট্টি টাকা। চলে যেতাম যদি এটা যদি বিরাটি থেকে টানতো, বিরাটির আশপাশ থেকে কোথাও থেকে যদি যদি টানতো যে আড়াই কিলোমিটার পিক আপ টেনেছে, মানা যেত। কিন্তু আমি ওই পাঁচ কিলোমিটার গিয়ে আবার পাঁচ কিলোমিটার রিটার্ন এসে আমাকে আবার আড়াই কিলোমিটার পিক আপ টেনে দিল, এইটা তো মানা যায় না ভাই, না। আর যে কারণে মেরে দিচ্ছি ডিনাইল। প্রায় প্রতিদিন একটা করে ডিনাইল পড়ে যাচ্ছে আমার আইডিতে, প্রতিদিন একটা করে। মা খালি বলছি এক এই জোর zomato র উপরে না এই এসব দিক থেকে বিশাল রাগ হয়, বিশাল। ওই ডিনা ওই ডিনাইলটা মারার পরে আমাকে আবার সেকেন্ড অর্ডার দিয়েছে, তখন হচ্ছে পাঁচশো মিটার পিক আপ আর সাড়ে তিন কিলোমিটার ড্রপ দিয়েছে হচ্ছে আটচল্লিশ টাকা।
বুঝছো খোকা, বুঝছো? যেমনি zomato তেমনি আমরা। সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন পুরো মেঘলা ওয়েদার ছিল, পুরো অন্ধকার, যে কারণে হালকা মানে হালকা একদম একটা জ্যাকেট পরে এসেছি, যে জ্যাকেটটা পরে এসেছিলাম। তখন এবার বাইরে যেই বেরিয়েছি দেখি কি রোদ কি রোদ। এখন আবার দেখি মেঘলা মেঘলা ওয়েদার। এরকম মেঘলা ওয়েদার থাকুক অসুবিধা নেই, কিন্তু বৃষ্টি যাতে না হয়। এই দু তিন দিন আগে বৃষ্টি হয়ে গেছে, কালকে রবিবার গেছে, কালকেও হালকা ছিটে ফোটা বৃষ্টি হয়ে গেছে। তো বৃষ্টি যেন না হয়, নয়তো ক্যামেরা শু সব, ক্যামেরা তো বাঁচিয়ে নেবো, শু তো আর বাঁচাতে পারবো না, শু পুরো ভিজে চপচপ করবে। একমাত্র রবিবার সকালের দিকে, মানে রবিবার সারাদিনে এই সাউথ দমদমে গাড়ি চালিয়ে মজা পাওয়া যায়। বিকেলের দিকে আবার সেই জ্যামই পাবো। আর আজকে দেখো রাস্তা এরকম ফাঁকা, এই রকম ফাঁকা, অন্যান্য দিন এরকম ফাঁকা কখনোই থাকে না। আর এই অর্ডারটা আমাকে এখন দিয়েছে, মানে নাম দেখছি পরি, আবার উড়ে বেড়াচ্ছে, মানে পরি দিয়ে দেখো একটা জিনিস দেখায়, নাম হচ্ছে পরি, আবার ইমোজিটা দিয়েছে হচ্ছে পরির ইমোজি। ভাই তাহলে কি আমি কি খাবারটা কি মানে গিয়ে এইভাবে ছুড়ে দেবো, পরি এসে ক্যাচ করে নেবে? যাই হোক, জাস্ট মজা করলাম। অর্ডারটা দিয়েছে আমাকে হচ্ছে বরানগরে, ব্যাস খতম, টাটা বাই বাই। বরানগর মানেই ভাই আতঙ্কের আরেকটা নাম হচ্ছে বরানগর। ওখানে গেলে অর্ডার পাওয়া যায় না, একদম পাওয়া যায় না। ওকে তো দেখতে দেখতে আমি জাস্ট বরানগরের রাস্তায় এসে উঠলাম, আর এসেই দেখি বরানগরের রাস্তা একদম চাঙ্গা করে দিয়েছে ভাই, একদম ওল্ড বরানগর থেকে নিউ বরানগর হয়ে গেছে এটা। হ্যাঁ, রাস্তা ভাই ভাই রাস্তা চাঙ্গা রাস্তা করে দিয়েছে। এবার তাও মানা যায়, আগে যে রাস্তা ছিল পুরো খারাপ রাস্তা, আর তার মধ্যে তো আনলিমিটেড সিগন্যাল আছে এই রোডে। এবার সিগন্যাল দিক, আনলিমিটেড সিগন্যাল দিক, আর রোড তো ভালোই আছে, কোনো অসুবিধা হবে না। ভাই রোড যদি ভালো থাকে তাহলে বাকি সব ওকে। তবে হ্যাঁ, রোড রোড যা বানিয়েছে এক বছর খুব ভালোভাবে টিকবে, দেন আবার যা তাই হয়ে যাবে। আজকে এটা প্রথমবার হয়েছে আমি বরানগর জোনে আছি, আর বরানগর জোনের জোনের বাইরে আছি, ঠিক আছে। আর এই যে পাশে গঙ্গুরাম দেখছো, গাঙ্গুরাম। তো অনেক সময় মানে অন্যান্য দিন, সপ্তাহের অন্যান্য দিন এই গাঙ্গুরামে এসে পাশে বসে, মানে জোনের বাইরে যখন আসি এই গাঙ্গুরামের আশেপাশে থাকি, কখনোই অর্ডার দেয় না, না পেরে আধা ঘন্টা যখন হয় তখন আবার জোনের দিকে রিটার্ন চলে যায়। তো এখন বসেছিলাম, এই পাশেই বসেছিলাম, দেখি আজকে গাঙ্গুরাম আমাকে রিটার্ন অর্ডার দিয়ে জোনে ঢুকিয়ে দিয়েছে।
এটা আজকে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, মানে ইনকাম হোক না হোক রিটার্ন অর্ডার দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এখনও পর্যন্ত আমি এই নিয়ে চার নম্বর অর্ডার মারছি, আর চার নম্বর অর্ডারে আমার গাড়ি টোটাল চলেছে হচ্ছে চৌত্রিশ কিলোমিটার, চৌত্রিশ পয়েন্ট তিন কিলোমিটার। তার থেকে তুমি সাত কিলোমিটার মাইনাস করে দাও, মানে ওই সাতাশ কিলোমিটার, সাতাশ কিলোমিটার গাড়ি চালিয়েছি এখনও পর্যন্ত। সাত কিলোমিটার আমার বাড়ি থেকে এক নম্বর আসতে হয়েছিল, ওই ওই ওইটাই মাইনাস করে দিলাম। ওকে, তো এখন ঘড়িতে টাইম হয়েছে হচ্ছে পাঁচটা কুড়ি। আর আমাকে অর্ডার মারতে মারতে দাদা বৌদির কাছে নিয়ে এসেছিলো। আর আজ অনেকদিন বাদে দাদা বৌদির অর্ডার পেয়েছি ভাই। টোটাল সাতখানা চিকেন বিরিয়ানি। এবার কি হয়েছে দেখছি, ওখানে দেখছি ছেলে পুলে বসে আছে, ঠিক আছে, বেকার বসে আছে। আর সাতখানা বিরিয়ানি, zomato তে এই সুবিধাটা আছে। সাতখানা বিরিয়ানি দেখে আমি আরেকটা রাইডার নিয়ে নিয়েছি। আমার আরেকটা রাইডার ওই পাশে দাঁড়িয়ে, ওই পাশে আছে, ও সাতটা নিয়েছে, আমি সাতটা নিয়েছি, ওই সরি ও তিনটে নিয়েছে আর আমি চারটে নিয়ে নিয়েছি। তো ওরও কিছুটা হয়ে গেল, আমারও কিছুটা হয়ে গেল। ও বসে নেই, আমিও বসে নেই, ব্যাস। আমাকে এটা রিটার্ন অর্ডার দিয়েছে আমার জনের দিকে। তাই মানে একটা অর্ডারে কোম্পানি আমাকে দিচ্ছিল যা, কোম্পানি এখন তার ডাবল দিচ্ছে, দুটো রাইডারকে একসঙ্গে দিচ্ছে। দেখো কোম্পানি যদি ঢাপনামো করে তার সঙ্গে একটু ঢাপনামো করা উচিত। তো যেটা আমি আমরা করে থাকি মাঝে সাঝে, শুধু আমি নয়, আমাদের দেখো যারা পুরনো রাইডার আছে, পুরনো ছেলে যারা আছে, তারা এটা করে থাকে, এটা অন্যান্য ছেলেদের যাতে একটু হেল্প হয়ে যায়। ওকে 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 তো সারাদিন বাদে রাত, এখন টাইম হয়েছে হচ্ছে দশটা ছত্রিশ, ঠিক আছে। আর লাস্ট অর্ডার মারলাম সেই আইএলএস হসপিটালে, এই যে আইএলএস হসপিটাল, লাস্ট অর্ডার মারলাম এখানে। আমি এখন অর্ডারটা ড্রপ ডাউন করিনি, অর্ডারটা ড্রপ ডাউন করবো হচ্ছে দশটা পঁয়তাল্লিশে, ঠিক আছে, দশটা পঁয়তাল্লিশে ড্রপ ডাউন করবো। তো সারাদিন আজকে ক্যামেরা অন করেনি তার একটাই কারণ, কারণ আজকে ভিডিও অনেকটা বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, যে কারণে আমি আর সারাদিনের কোনো ফুটেজ নিইনি। ভেবেছিলাম যে আমার যে টার্গেটটা আছে আজকে সেটা যদি পূরণ হয়ে যায় তো একদম রাত্রে যাওয়ার সময় দেখাবো, মানে ভিডিওটা যখন এন্ড আপ করবো তখন দেখাবো। তো এটাই আমার এই অর্ডারটা, মানে এই অর্ডারটা যদি আমি ড্রপ ডাউন করে দিই তো ইয়েস আমার এও পূরণ হয়ে যাবে, আমার আজকের টার্গেট পূরণ হয়ে যাবে। তো এই অর্ডারটা মারার পরে আমার সেকেন্ড স্ল্যাব ফেটে যাবে, আর সেকেন্ড স্ল্যাবে দিয়েছিল হচ্ছে নশো টাকায় একশো পঁচাত্তর টাকা। তো এইটা মারলে সেকেন্ড স্ল্যাব ফেটে যাবে আর আজকে টার্গেটটাও পূরণ হয়ে গেল।
লাস্ট অর্ডার মানে লাস্ট অর্ডারটা দিলাম আইএলএস, আইএলএসে একটা ডক্টরকে দিলাম। আমি অর্ডারটা নিয়ে এসেছি পাঁচ মিনিটে, আর কাস্টমারটা মানে ডক্টরটা আমার কাছে এসেছে, ডক্টরটা আমার কাছে এসেছে দশ মিনিটে, মানে উপর থেকে নিচে নামতে আমার কাছে, উনি আমার কাছে এসেছে দশ মিনিটে, বুঝতে পারছো? ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটাই আমার লাস্ট অর্ডার ছিল। আর এখন যেতে হবে হচ্ছে আমাকে বাড়িতে। ভাই কোটা কমপ্লিট, সিধা বাড়ি, আর কোনো তাকাতাকি সিন নেই। এক্সট্রা ইনকাম চাইলে হতো আরও একটা অর্ডার হয়ে যেত, মানে যদি আমি এখন ড্রপ ডাউন করে দিতাম তো আমার আরও একটা অর্ডার হয়ে যেত, কিন্তু আমার পাই আর শরীর মন কিচ্ছু দিচ্ছে না। এই সারাদিনের সিটিতে একশো কিলোমিটার গাড়ি চালিয়ে পোষায় না। তো আমি এখনও পর্যন্ত গাড়ি চালিয়েছি হচ্ছে পঁচানব্বই কিলোমিটার, মানে আমার বাড়ি থেকে যেটা এসেছিলাম, বাড়ি থেকে এক নম্বরে আসতে যে সাত কিলোমিটার লাগে, সে সাত কিলোমিটারও আমার এর মধ্যে ইনক্লুড করা আছে, ঠিক আছে, মানে ওইটা ইনক্লুড করে পঁচানব্বই কিলোমিটার। আর আমি এখান থেকে এখনও বাড়ি যাবো ধরো পাঁচ ছ কিলোমিটার আর বাড়ি আছে, এই সাত সাত কিলোমিটার আট কিলোমিটার মতো বাড়ি আছে, তো সেটাও ইনক্লুড এর মধ্যেই ধরে দেবো। মানে ধরো ওভারঅল আউ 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 একশো দু কিলোমিটার সামথিং আমাকে বাইক চালাতে হবে। আর একশো দু কিলোমিটারের বাইক চালিয়ে ওই ধরো হাজার হাজার পঞ্চাশ টাকা মতো আজকে আমার কাছে থাকবে। আর তার মধ্যে তেল খরচা বাদ দিয়ে দাও, দুশো টাকা তেল খরচা বাদ দিয়ে দাও, আটশো সামথিং থাকবে আমার কাছে। উফ, সারাদিন বাদে এরকম গাড়ি টানতে পারছি। হয়তো বড়নগরে রেখে গিয়ে, মানে বড়নগরে যদি নিয়ে যায় না, বড়নগরে নিয়ে গিয়ে পুঁতে রেখে দেয়, আর ওখানে গিয়ে গাড়ি টানার সিন নেই কোনো। এত পরিমাণে জ্যাম, এত পরিমাণে সিগন্যাল, খুব বাজে ওখানে। তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করতে চাই না, কেননা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো চলো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, আর এখনকার জন্য বাই।